নমস্কার বন্ধুরা, আজকের নতুন ভিডিও আপনার ঘরে দেবী লক্ষ্মী বিরাজিত হবে ছোট্ট একটি উপায়ে। সকাল সন্ধে যখন পারবেন এই ছোট্ট কাজটি করে ফেলবেন। হিন্দু ধর্ম অনুসারে সমস্ত গৃহস্থ বাড়িতেই এই কাজটি করা হয়ে থাকে। সুখ সম্পদের দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে সেই পরিবারে সংকট আসবে না। দেবী লক্ষ্মীকে তুষ্ট করতে তার পুজো করার পাশাপাশি প্রতিদিন সকাল সন্ধে ছোট্ট একটি কাজ আপনারা করে ফেলুন, আপনাদের ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করবেন। প্রতিদিন সকাল সন্ধে যে কাজটি করবেন যাতে দেবী লক্ষ্মী আপনার উপরে খুশি হবে। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি বেলা পর্যন্ত ঘুমন তার ওপর মোটেও খুশি হন না দেবী লক্ষ্মী। তাই লক্ষ্মীকে প্রসন্ন করতে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত জরুরি। এর ফলে আমাদের শরীরে মনে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। এতে গোটা দিনটায় শুভ শক্তিতে ভরে যায় এবং সমস্ত কাজেই আমরা সাফল্য পেয়ে থাকি। আজকের ব্যস্ততার দিনে আমাদের সবসময় মনে হয় আমাদের অনেক কিছু কাজ করা উচিত, আমাদের অনেক চিন্তাভাবনা আমাদের মধ্যে কাজ করে। সেই জন্যে কোনো একটি বিষয়ে আমাদের মনকে শান্ত রাখা অতি অবশ্যই দরকার। বিক্ষিপ্ত মনকে শান্ত করতে প্রত্যেকটা দিন কিছুটা সময় অবশ্যই ধ্যান করা উচিত। এর ফলে মন শান্ত হবে, একাগ্রতা বাড়বে, কাজে এনার্জি আসবে, মনে বলিষ্ঠতা আসবে। ধ্যান করলে আমাদের মন ভালো থাকবে, আমরা অনেক সতেজতা তরতাজা অনুভব করব। রোজ সকাল সন্ধে আমরা ওম অর্থাৎ গায়ত্রী মন্ত্র জপ করুন, ধ্যান করুন, আপনার মধ্যে পজিটিভিটি বাড়বে, পজিটিভ এনার্জি বজায় থাকবে। এমনকি দেবী লক্ষ্মীও আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন। আপনার ঘরের দেওয়ালে দেবদেবী অথবা মহা মানুষদের ছবি লাগানো অত্যন্ত শুভ। এর ফলে বাড়ির পরিবেশ শুদ্ধ হয়। সকালবেলা ঘুম ভেঙে এদের ছবি দেখুন, আমাদের মস্তিষ্কে পজিটিভ এনার্জি সক্রিয় হয়ে উঠবে। লক্ষ্মী, গণেশ, ভগবান শ্রীকৃষ্ণের, মহাদেবের এদের ছবি দেখুন, ঘুম থেকে উঠে প্রণাম করুন, তবে বিছানা থেকে নামুন। আপনার মধ্যে পজিটিভিটি বজায় থাকবে, আপনার দিন ভালো থাকবে এবং স্বয়ং দেবী লক্ষ্মী, স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার প্রতি প্রসন্ন হবেন। আপনার বাড়ি বা বাড়ির চারপাশ অবশ্যই পরিষ্কার রাখুন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা যেই জায়গায় থাকে সেই জায়গায় দেবী লক্ষ্মী বসবাস করেন। অপরিষ্কার স্থান থেকে সর্বদা তিনি দূরে থাকেন। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নিজের বাড়ি, নিজের বাড়ির চারপাশ পরিষ্কার করুন। দেখবেন আপনার বাড়িতে শুভ শক্তি বজায় থাকবে। লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে সুখ শান্তির অভাব হবে না। অবশ্যই এই ছোট্ট কাজটি আপনি করুন, আপনার সংসার সুখের হবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারে বর্ষিত হবে। আজকেই এখানে শেষ করলাম।